আসসালামু আলাইকুম, আমি Mohammad Rabbiul Hasan Avi, Managing Director and C E O In Art Studio and Ecostone. Naive সফটের সাথে বিগত দুই হাজার চব্বিশ সাল থেকে জার্নি শুরু হয়েছে। এক বড় ভাইয়ের মাধ্যমে ওনাদের পরিচয় পাই, পাওয়ার পর ওনাদের সাথে যোগাযোগ করি, ওনাদের সাথে বসে আমরা আমাদের প্ল্যানগুলো সাজাই, আমরা কিভাবে কি করতে চাই, আমাদের প্ল্যান অনুযায়ী ওনারা কাজগুলো আগাচ্ছেন। আমি যখন ইনআর্ট ইকোস্টোনের বিজনেসটা রান করি, হঠাৎ করে আমার সেল বন্ধ হয়ে যায়। আমি খুবই হতাশায় পড়ে যাই যে এত একটা ফ্যাক্টরি করে আমি আমার বিজনেসটা রান করেছি, বাট এই মোমেন্টে এসে দেখি যে আসলে বিজনেসটা ফল্ট করার সম্ভাবনা হয়ে গেছে। তো এই পুরো প্ল্যানিংটা নিয়ে আমি নাইভ সফটের সাথে বেশ একাধিকবার মিটিং করি, পর্যালোচনা করি কিভাবে কি করা যায়। Naive Soft থেকে আমাকে বারবার আশ্বস্ত করছে যে ভাই আপনি কোনো টেনশন নিয়েন না, আমি আপনার বিজনেসটাকে যেভাবে গ্রো করতে হয় আমি আপনাকে করে দেব। তো আলহামদুলিল্লাহ আমার বিজনেসটা ওনাদের হাতে পৌঁছে দেওয়ার পরে আমার সেলের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু গ্রো করতেছে। আপনারা যদি আপনাদের বিজনেসটাকে গ্রো করতে চান, আশা করি নির্দ্বিধায় নাইভ সফটের সাথে করতে পারেন।